হিরো হতে গিয়ে জিরোর খাতায় নাম লেখানোর পথে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ।
এদিকে এবার সেনাপ্রধানের পিছনে লেগে ধ্বংস হচ্ছে হাসনাত সহ অনেকেই। দেশ যেন এবার ধ্বংসলীলায় মেতে উঠেছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে এই পরিস্থিতি হওয়াতে তার দেশে আসার রাস্তা পরিষ্কার হয়েছে।
অবস্থা ক্রমেই ঘনীভূত হচ্ছে, অবস্থা ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গারের এই ঘটনাটা দেশটাকে উলট পালট করে ফেলেছে। দেশপ্রেমিক সেনাবাহিনী এতটা ধৈর্য দেখিয়েছে যেটা অবিস্মরণীয় একটা ব্যাপার।
যে জনরোষে জনাব সেনাপ্রধান পড়েছেন, যে চাপে পড়েছেন, তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না।
খেলা হবে, হুম, এবার ঠিকই খেলা হবে। তোরা তোদের হাসনা, তোদের সার্জিস, তোদের নাহিদ, তোদের আসিফ মহিউদ্দিন সব নিয়ে আয়। তোরা তোদের ইল্লু পিঙ্কু যারা আছে সব নিয়ে আয়, খেলা হবে। সারা বাংলাদেশে ঘরে ঘরে দুর্গ করে তুলো। সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিকরা প্রস্তুত থাকো।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার খেলা সবে মাত্র শুরু হইতেছে, সবে মাত্র শুরু হইতেছে, কোনো কথা নাই, অনেক কিছু দেখার এখনো বাকি আছে।
আমি হাসানাদের বলবো, সারজিস নাহিদের বলবো, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে সত্য প্রতিষ্ঠা করার জন্য।
হাসনাত সার্জিস যারা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছে তারা মহা টেনশনে রয়েছে যে এর প্রতিদানে কি তাদের ভাগ্যে জোটে।
এইটা কোনো কথা? আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, অথচ আমরা চিল্লাচিল্লি করতেছি, প্রত্যেকটা দল চিল্লাচিল্লি করতেছে। আরাফাত গতকালকে বইলা দিছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন তারা করবে না।
শুধু সেনাবাহিনীর তোপ নয়, খোদ দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছে হাসনাত। একে একে হাত ছেড়ে দিচ্ছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগীরা।
হ্যাঁ, একে একে অনেকেই সরে আসছে হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে। দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য এবং পোস্ট দেওয়ার পর থেকে সারা দেশের মধ্যে তুলপাড় কাণ্ড হচ্ছে এবং রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে গিয়েছে। অনেক নেতাকর্মীরা অনেক কথা বলতেছে, অনেকে হাসনাতের বিপক্ষেও কথা বলে, আবার পক্ষেও কথা বলে। দর্শক শ্রোতা, সমন্বয়কদের নিজেদের মধ্যেও কিন্তু অনেক তুলপাড় কাণ্ড হচ্ছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সর্বশেষ কোন জায়গায় আছে এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পেয়েছি এবং ভিডিও পেয়েছি। সবকিছু আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। সেই নিউজগুলো আপনারা দেখলে স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর ভয়ঙ্কর অবস্থা। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সবার বক্তব্যগুলো শুনবো এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করব।
হিরো হতে গিয়ে জিরোর খাতায় নাম লেখানোর পথে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুধু সেনাবাহিনীর তোপ নয়, খোদ দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছে হাসনাত। একে একে হাত ছেড়ে দিচ্ছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগীরা। বিপদে পড়া ডক্টর ইউনূসের সরকারও খুঁজছে পরিত্রাণের উপায়। দফায় দফায় সেনা সদরে বৈঠক করে সেনাবাহিনীর ক্রোধ প্রশমিত করার চেষ্টা করেছে সরকারের কয়েকজন উপদেষ্টা। এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তারা। এনসিপিকে আর কোনো ধরনের সরকারি সুবিধা দেওয়া হবে না বলেও আশ্বস্ত করা হয়েছে। সব মিলিয়ে বিভিন্ন সময়ে নানান কারণে বিতর্কিত হাসনাত আব্দুল্লাহ হয়ে উঠেছেন সরকার ও জাতীয় নাগরিক পার্টির গলার কাঁটা। তাকে সহ আরো দুই নেতাকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে এই পরিকল্পনা হাজির করা হয় বলেও অভিযোগ করেন হাসনাত। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাতের এই পোস্ট ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। এর দুই দিন পর একটি বেসরকারি টেলিভিশনে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়। এতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন আসিফ। আগুনে আরো ঘি ছড়িয়ে যায়। দর্শক, বেশ কয়েকটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট এবং আসিফ মাহমুদের সাক্ষাৎকার প্রচার কোনোটি প্রধান উপদেষ্টার জানার বাইরে ঘটেনি, বরং দুটো বিষয়ে ছিল তার সম্মতি। একদিকে তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার সিদ্ধান্ত জানিয়েছেন, অন্যদিকে তার অনুগতদের মাধ্যমে এই ইস্যুতে পানি ঘোলা করার কৌশল নেওয়া হয়েছে। তবে সেই কৌশল সফল না হয়ে উল্টো বুমেরাং হয়ে ফিরে এসেছে। আমরা এমনও জেনেছি দেশের বাইরে থেকে অন্তত দুজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার সরাসরি মদদ দিয়েছেন এমন কাজে। এমন পরিস্থিতি গুরুতর হয়ে ওঠায় দায় নিতে চাইছেন না কেউ। সবচেয়ে বিপদে পড়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ। দীর্ঘদিনের সহযোগীরাও অস্বীকার করতে চাচ্ছেন তাদের। অন্যদিকে dr_yunus খুঁজছেন যে কোনো মূল্যে সমঝোতার উপায়, চান পরিস্থিতি ঠান্ডা করতে। এজন্য সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টা ও জামাতপন্থী একজন আইনজীবী বাইশে মার্চ সেনা দপ্তরে তদবির করতে যান। সেখানে তারা সরকার ও এনসিপির পক্ষ থেকে উদ্ভূত পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ এবং নিঃশর্ত ক্ষমা চান। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়, সাম্প্রতিক সময় এনসিপি ও সরকার ঘনিষ্ঠদের পক্ষ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে যত অপপ্রচার চালানো হয়েছে তেমনটা স্বাধীনতার পর থেকে আর কখনোই হয়নি। হাসনাত আব্দুল্লাহর পোস্টের পর এনসিপির কয়েকজন নেতা সেনাপ্রধানের বিরুদ্ধে শুধু বাজে মন্তব্যই করেনি, বরং সেনা দপ্তরে হামলার হুমকি দিয়েছে। এটি রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ। সরকার এসব অপরাধীর বিরুদ্ধে কি করবে তা উপদেষ্টাদের কাছে জানতে চান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। সূত্রগুলো বলছে, এই বৈঠকে ব্যবস্থা নেওয়ার জন্য এনসিপির নেতাদের একটি তালিকা দেওয়া হয়েছে। সে তালিকা অনুযায়ী সরকার দ্রুত ব্যবস্থা নেবে বলে আশ্বস্ত করা হয়েছে।
কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে। বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ, মানে যেভাবে কথা বলেন একটা হিরোইজম ভাব ছিল, কিন্তু সেনাপ্রধানকে লাড়াচাড়া কইরা বা সেনাবাহিনীকে লাড়াচাড়া করার পর নিজে তো একটা নেগেটিভ একটা রিভিউ পাইছেনি, পাশাপাশি এনসিপি নামক যে দলটা, যেটার একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন, পুরো দলকেই বিতর্কিত করেছেন। কারণ হাসনাত আবদুল্লাহর এই পোস্টকে কেন্দ্র করে গেল আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে যা ঘটেছে, দিন শেষে সার্জিসের একটা পোস্ট এসে হাসনাতকে ঠুইকা দিছে। আবার তাদের ঠোকাঠুকির মধ্যে হান্নান মাসুদ তিনি আবার এক বক্তব্য দিয়েছেন যে সার্জিস নয়তো হাসনাত, আপনারা দুইজনের একজন মিথ্যাবাদী, মিথ্যা বলছেন। সরি ভাই, চুপ থাকতে পারলাম না। অপরদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে হাসনাতের এই বিষয়টাকে পাবলিক করা শিষ্টাচার বহির্ভূত। তো এই যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা দলের কথাবার্তা বলছেন, আমজনতার কাছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির ঠিক আজকের দিনে এদের অবস্থানটা কি? যারা কট্টর সাপোর্টার আছেন তাদের কাছে হিরো, আওয়ামী লীগও আছে, শেখ হাসিনাকে অন্যায় করলো নাকি করলো না, ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি না? আপনি আওয়ামী লীগের মধ্যে হাজারো নেতাকর্মী পাবেন যারা মনে করবে যে না, এটা তো সরকার পতনের আন্দোলন ছিল, এই সার্জিস হাসনাতরা মানে এরা সার্জিস হাসনাত তাসিফ নাহিদরা একটা প্ল্যান করছিল, সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছিল, তার মানে এটা কোনোভাবে সরি বলার কোনো কিছু নাই। তদ্রূপ যারা জাতীয় নাগরিক পার্টির কট্টর সমর্থক আছেন তারা মনে করছেন হাসনাত রাইট, সার্জিস হচ্ছে মেইন ভিলেন। এখন আপনি কাকে ভিলেন ভাবছেন? একটা দলের দুইটা মূল কি পয়েন্টে কিন্তু বসে আছে হাসনাত এবং সার্জিস। আবার এই যে দুজনকে নিয়ে হান্নান মাসুদ কমেন্টটা করছেন, সে যথেষ্ট যৌক্তিক একটা কাজ করছেন, এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন, বাট আমার পয়েন্ট অফ ভিউতে তার এই অবস্থানটা দলের জন্য কি হয়েছে জানি না, তবে ব্যক্তি হিসেবে তার অবস্থানটা ক্লিয়ার করছে। কারণ সেনাবাহিনী একটা ন্যাশনাল ইস্যু। আবার সেনাবাহিনী দেখেন নেত্রা নিউজকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার কি বলছে যে হাসনাতের দাবি একটা অবাস্তব, অবান্তর এবং কাল্পনিক গল্প টাইপের বক্তব্য। মেইন কারণ হচ্ছে যে হাসনাত যে কোনো উদ্দেশ্যে হোক, রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো উদ্দেশ্যে হোক, সেনা প্রধানকে নিয়ে বা এই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একের পর এক মন্তব্য করে ফেলেছিলেন, বাট দিন শেষে কিন্তু বিষয়টা হজম করতে পারেন নাই, পারছেন পারেন নাই। এখন উল্টো তারা বিপদে। আপনি যদি তাদের এই কমেন্টগুলোর মানে এই পোস্টগুলো তারা যেগুলো দিচ্ছে নিজেরা ফেসবুক আইডিতে, অধিকাংশ জনগণ তাদেরকে বাংলা ভাষায় গালি দিচ্ছে, বলছে যে তোমাদের মতন মানুষ দেয়া দেশ চলবে, নিজেদের দুর্নীতির যে ফিরিস্তি ওয়াসা ভবন থেকে বাড়িছিল নিয়োগ নেওয়া, ইভেন অনেক কিছু কিন্তু আলোচনা হঠাৎ করে চলে আসছিল, এগুলাকে ঢাকা দেওয়ার জন্যই এই বিষয়টা সামনে আনা হয়েছে পরিকল্পিতভাবে। আর হাসনাতের অবস্থান নিয়ে নানান প্রশ্ন উঠে গেছে। আর আটচল্লিশ ঘন্টায় এই দলটি সম্পর্কে বা তাদের নেতাদের সম্পর্কে, নেতা বলতে এই দলটা আট দশজন বেসিস একটা দল, এদের সম্পর্কে মানুষের যে রিভিউটা ক্রিয়েট হয়েছে এটা এনসিপির জন্য খুবই বাজে একটা অবস্থান তৈরি হয়েছে। হান্নান মাসুদ এই কারণে বলছিল যে এনসিপি এনসিপি কে নিয়ে মানুষ যখন স্বপ্নের জাল বুনছে, স্বপ্ন দেখছে, আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করতেছে, সেখানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলা পুরা দলের ইমেজ ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ করছে। কিন্তু সত্যি এদের কট্টর সমর্থক ছাড়া এদের প্রতি সারা বাংলাদেশের মানুষের একটা পজিটিভ ভাইব ছিল।
কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, মানে অল্প পানি থেকে বেশি পানিতে পড়া ওরা বাংলাদেশ ঠিক মানে এরা ছাড়াই দেশে কেউ কোনো কথা বলার সুযোগ নাই, কথা বললেই আপনি স্বৈরাচারের দোসর ট্যাগ দিয়ে দেওয়া হবে, তারপর নানা ধরনের মব জাস্টিসের শিকার হতে হবে, মানে এই যে বিষয়গুলো।
হাসনাত আবদুল্লাহরা সেনাপ্রধানের বিরুদ্ধে কিংবা সেনাবাহিনীর বিরুদ্ধে খেপলেন কেন? সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করার সাহস কোথায় পেলেন? ঢাকায় এই মিছিল কেন হলো? হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, এই মিছিল করার সাহস কোত্থেকে আসলো? এই প্রশ্নগুলো সামনে আসছে। এদিকে এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি সেনানিবাস উড়িয়ে দেওয়ার সাহসটা কোথায় থেকে পাচ্ছেন? কি হচ্ছে? এই ব্যাপারগুলো কেন ঘটছে? সেনাবাহিনীর বিরুদ্ধে এদের শক্ত অবস্থানের একটা কারণ বোধহয় হতে পারে। সেই কারণটা কি? সেই কারণটা কি আপনাদের চয়েস হবে? সেই কারণটা সেই কারণটা কি সেনাবাহিনী প্রধান নিজেই? সেনাবাহিনী প্রধান যখন পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড দিবসে সেনা রাওয়া ক্লাবে একটা অনুষ্ঠানে যখন একেবারে তীব্র অবস্থান নিলেন মবতন্ত্রের বিরুদ্ধে, যখন তীব্র অবস্থান ব্যক্ত করলেন, তখনই এই যারা আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের ভিত্তিমূলে আঘাত এনেছে। তাদের ভিত্তিমূলে আঘাত এনেছে বলেই তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনীকে আক্রমণ করে বসেছে। এবং এবং বলা হচ্ছে যে তাদের ধারণা যে তারা জুলাই আগস্ট আন্দোলনের সময় যেমন জনপ্রিয় ছিল, তাদের ডাকে ছাত্র জনতা, লক্ষ লক্ষ ছাত্র জনতা চলে আসতো, ঠিক এই সময়ও জাতীয় নাগরিক পার্টি করার পরেও তাদের জনপ্রিয়তা ঠিক আগের জায়গাতেই আছে। এখনও ডাকলে লক্ষ লক্ষ জনতা চলে আসবে, সেই জনতার ভয়ে সেনাবাহিনী পালাবে। তারা হাসনাতকে সাথে সাথে তুলে নিয়ে যায়নি, অ্যারেস্ট করেনি, রিমান্ডে নেয়নি, ঠান্ডা মাথায় ব্যাপারগুলোকে মোকাবেলা করেছে। হাসনাতরা কি করলেন? হাসনাতরা মনে করলেন যে পরের দিন একটা সমাবেশ করবেন এবং সেই সমাবেশ থেকে সেনাবাহিনী প্রধানের অপসারণ দাবি করা হবে, সেনা সেনাবাহিনীকে আরও বেশি বিতর্কিত করা হবে, ব্যাপক লোক সংখ্যা দেখিয়ে এটা প্রমাণ করা হবে যে ছাত্র জনতা এখনও তাদের সঙ্গে রয়েছে, তারা যেটা বলছে সেটাই ঠিক। হাসনাতের ওই স্ট্যাটাসের পরে ফেসবুকে নানাভাবে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করলেন, আমাদের একটা জার্সি পরা ক্যাপ্টেন রয়েছে যে ভয় পায় না। হাসনাত বললেন, আমি মরে যাব ঠিক আছে, কিন্তু জাতি জেনে যাক কি জন্য, কি কারণে আমি মারা গেলাম। এই যে এই যে অধ্যত্বপূর্ণ স্ট্যাটাসগুলো, কেউ কেউ অনেক সাংবাদিককে আমি দেখেছি ফেসবুকে স্ট্যাটাস দিতে যে এই মুহূর্তে সেনা প্রধানকে অপসারণ করা হচ্ছে না কেন। এই সকল যে অধ্যত্বপূর্ণ আচরণগুলো, সেই আচরণগুলোর মূল কারণ হচ্ছে সেনাপ্রধান পঁচিশ তারিখে এদের আঁতে ঘা দিয়ে কথা বলেছিলেন, মবতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং মবতন্ত্রের কাজ যদি আর করা হয় তাদেরকে গ্রেপ্তার করা হবে, যেটা সারা দেশে আমরা দেখেছি। এরপরে আর তেমন কোনো মব হয়নি। এরপরে অনেকে অনেক সমন্বয়ককে সারা দেশে আজকেও অনেক খবর এসেছে, সেই গতকালকেও অনেক খবর এসেছে, সমন্বয়ক এখানে গ্রেপ্তার হচ্ছেন, ওখানে গ্রেপ্তার হচ্ছেন, মসজিদে টাকা লুট, পাঁচ লাখ টাকা লুট করে সমন্বয়ক গ্রেপ্তার, এই জেলায় সমন্বয়ক গ্রেপ্তার, ওই জেলায় সমন্বয়ক গ্রেপ্তার, পার্টির আহ্বায়ক গ্রেপ্তার, এরকম নানা ঘটনা কিন্তু ঘটছে। আমরা নাহিদ ইসলামকে দেখলাম বরিশালে নিজের দলের মিটিংয়ে গিয়ে সেখানে মারামারির কবলে পড়লেন। অবশেষে যে পুলিশকে এতদিন বিতর্কিত করেছেন সেই পুলিশই কিন্তু তাকে উদ্ধার করে নিরাপদে ঢাকায় পাঠিয়ে দিলেন। ঝালকাঠির প্রোগ্রাম বাতিল করা হলো। হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দেওয়ার পরে যখন আর পায়ের নিচে মাটি পেলেন না, কিংবা মনে করলেন যে এখানে হাঁটু পানি, দেখলেন যে সেখানে অথই পানি, সেই পানিতে সাঁতার দেওয়া সম্ভব নয়, তখন সার্জিস আলমকে দিয়ে পাল্টা পোস্ট দেওয়ানো হলো, যেন মানুষ মনে করে যে তারা একটা ছোট্ট ভুল করেছে, সেই ছোট্ট ভুল থেকে সার্জিস আলমের এই স্ট্যাটাসে তারা পরিত্রাণ পেয়ে যায়। কিন্তু এত সহজেই কি পরিত্রাণ পাওয়া যায়? আমার মনে হয় এত সহজেই পরিত্রাণ পাওয়া যায় না, কারণ সেনাবাহিনী নিশ্চয়ই দেখবে যে এদের সুদূর প্রসারী পরিকল্পনাটা কি ছিল। একটা গোয়েন্দা রিপোর্ট এসেছে যেটা সাংবাদিক জিল্লুর রহমান ফাঁস করে দিয়েছেন। একটা গোয়েন্দা রিপোর্ট গোয়েন্দাদের হাতে এসেছে যে ঈদের পরে চোদ্দ জনের একটা টিম দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছে, যার উদ্দেশ্য হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়া এবং বিএনপিকে দুর্বল করে দেয়া এবং ইসলামিস্ট যে কাল দলগুলো সেই দলগুলোকে সামনে নিয়ে এসে ক্ষমতায় নিয়ে আসা। সেই উদ্দেশ্যে চোদ্দ জনের একটা দল তৈরি হয়েছে, যেটা গোয়েন্দাদের হাতে ছবি, নাম সহ রিপোর্ট এসেছে। এই তথ্য ফাঁস হওয়ার পরেই বোঝা গেল যে গোয়েন্দাদের হাতে, সেনাবাহিনীর হাতে একটা বড় ষড়যন্ত্রের যে জাল, সেই জাল চলে এসেছে এবং সেই জাল যে আর বিস্তার লাভ করা সম্ভব নয় সেটা সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে। সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে বলে গত রাতে, গতকালকে রাতে আমরা দিনভর দেখেছি, রাতভর শুনেছি নানা রকমের গুজব, সেনানিবাসে কি হচ্ছে, বঙ্গভবনে কি হচ্ছে, এরকম নানা রকমের গুঞ্জন, গুজব তো না, গুঞ্জন শুনেছি, এটা হচ্ছে ওটা হচ্ছে, দেশে জরুরি অবস্থা আসছে কিনা, সেনাপ্রধান আজকে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, নানা রকমের কথা কিন্তু ছড়িয়ে পড়ছে। যে কথাটা বললাম যে হাসনাত আবদুল্লাহদের খেপে যাওয়া সেনাবাহিনীর বিরুদ্ধে, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ যে সেনানিবাস উড়িয়ে দিতে বললেন, সেনানিবাস উড়িয়ে দিতে বললেন, তখন তার পাশে দাঁড়িয়েছিল কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রের একজন কর্মচারী হয়ে তিনি একটা রাজনৈতিক দলের নেতার পাশে দাঁড়িয়ে থেকে তাকে দিয়ে, মানে তিনি বলছেন, তাকে দিয়ে তো বলাচ্ছেন না, রাজনৈতিক দলের নেতা বলছেন সেনানিবাস উড়িয়ে দেবেন, রাষ্ট্রপতিকে বিশ্রী ভাষায় গালাগালি করছেন, কিন্তু রাষ্ট্রের সেই
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে কেন্দ্র করে এবং সেনাপ্রধান, সেনাবাহিনী তাদের বিশেষ অভিযান এবং তাদের বিশেষ কর্মকাণ্ড এইসব নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, হাসনাত আবদুল্লাহর পোস্টকে কেন্দ্র করে সেনাপ্রধান বা সেনাবাহিনী তাদের উপর একটা প্রভাব পড়েছিল এবং ইতিমধ্যে কিন্তু এইটার প্রতিবাদে সার্জিস আলমও হাসনাত আবদুল্লাহর সেই পোস্টের বিপরীতে আরেকটি পোস্ট দেন এবং তারা কিন্তু এক প্রকার তারা তাদের নিজের মুখেই বলে, হাসনাত আবদুল্লাহ বলে যে আমাদের সেনাবাহিনী আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমরাও বলি, সারা বাংলাদেশের জনগণ বলে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশটাকে রক্ষা করছে এবং করে আসছে।
আর সেনাপ্রধানও কিন্তু দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের মধ্যে অনেক সহযোগিতা করেছে সাধারণ শিক্ষার্থীদেরকে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।